নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাচ্চাদের একটা প্রিয় রেসিপি নিয়েই চলে আসলাম আপনাদের সামনে। আর সেই প্রিয় রেসিপিটা হলো চিকেন চাউমিন। কিভাবে মজাদার এই চিকেন চাউমিনটা আমি রেডি করলাম তা দেখে নেওয়া যাক। চিকেন চাউমিন বানাবো বলে আমি 1 কাপ পরিমাণ চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে, এই যে লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলো ম্যারিনেট করে রাখব। প্রথমে দিলাম আদা বাটা, তারপর দিলাম রসুন বাটা, তারপর সয়া সস, তারপর দিলাম মরিচ। এখন সব একসাথে ভালো করে মেখে নেব। আমি সব মেখে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি এখানে সয়া সস দিয়েছি। আমি লবণ দিয়ে আবারও একটু মেখে নিলাম। এখন দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আপনাদের যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে তাহলে ময়দা দিলেও চলবে, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে একটু ভালো হয়। এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। কর্নফ্লাওয়ার দিলে বাইরের অংশটা একটু ক্রিস্পি থাকে, খেতেও কিন্তু মজার হয়। ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য, ততক্ষণ আমি অন্যান্য কাজ সেরে নেব। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এই চিকেন চাউমিনের জন্য আমি একটা সস বানাবো, সেই জন্য একটা বাটি নিলাম। প্রথমে নিলাম সয়া সস, তারপর নিলাম টমেটো সস, তারপর দিলাম স্বাদ মতন চিনি, তারপর আমি লেবুর রস দিচ্ছি। চেষ্টা করবেন একদম ফ্রেশ লেবু যেন দিতে পারেন। লেবুর রস দেওয়ার পর এখন ভালো করে মেখে নিতে হবে, গুলে নিতে হবে।
আমি ভালো করে গুলে নিয়েছি। এখন এই বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। আজকের চিকেন চাউমিন বানানোর জন্য আমি এখানে গাজর কুচি করে নিয়েছি, আর এই যে বরবটি কুচি করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, সঙ্গে রসুন আর কাঁচামরিচ। এগুলো দিয়েই মজাদার চিকেন চাউমিনটা রেডি করে নেব। আমি আজকের চাউমিনের জন্য এই যে চাইনিজ চাউমিনটাই নিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিলে চলবে। প্রথমে চাউমিন আমি সিদ্ধ করে নেব নুডলসটা। এই যে এখানে একটা সস দিয়েছে, এই সসটা আমি যে সসের মিশ্রণ বানিয়েছি ওখানে মিশিয়ে দেব। সসটা আমি আমার বানানো সসের সাথে দিয়ে দিলাম। এখন নুডলস সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ করার জন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে। এখন নুডলসগুলো দিয়ে দেব। আমি কিন্তু নুডলসগুলো ভাঙিনি। সাধারণত দেখা যায় চাউমিন সিদ্ধ করে একদম লম্বা লম্বি থাকে, ওগুলো ভাঙা থাকে না। এখানে দিয়ে দেব সামান্য লবণ আর দেব সামান্য তেল। এখন লবণ আর তেল দিয়ে নেড়ে চেড়ে নুডলস ভালো করে সিদ্ধ করে নিতে হবে। নুডলস আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় 90%-এর মতন সিদ্ধ করে নিতে হবে। এই যে সিদ্ধ হয়ে গেল। এখন গরম পানি থেকে ছেঁকে তুলে নেব। চাউমিন আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি তেল দিয়েছিলাম, যার কারণ এখন একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা একদম লেগে নেই। এখন বানানোর পালা। চাউমিন বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেল। গরম তেলে প্রথমে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো।
চিকেনগুলো দিয়ে এভাবে সুন্দর করে বিছিয়ে দিতে হবে, যাতে একটা সাইড ভালো করে ভাজা হয়। নেড়ে চেড়ে ভাজলে কিন্তু উপর থেকে মশলাগুলো, অর্থাৎ চিকেনের গায়ে গায়ে যে মশলা লেগে আছে সেগুলো ঝরে যাবে, তখন আর ভাজার পরে ক্রিস্পি থাকবে না। চুলার আগুনটা বড় করে দিয়েই ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেল, আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে সবগুলো চিকেন উল্টিয়ে দিলাম। আবারও অপেক্ষা করব এই সাইডটাও যাতে ভালো করে ভাজা হয়ে যায়। চিকেন দুটো সাইড লাল লাল করে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নেব। চিকেন সব ভেজে তুলে নিলাম। এখন চাউমিনটা রেডি করার পালা। এখন চিকেন ভাজার তেলে দিয়ে দেব রসুন কুচি। সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব, লাল করে কিন্তু ভাজবো না। সুন্দর একটা ফ্লেভার আসলে ভাজা বন্ধ করে দেব। নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আবারও হালকা করে নাড়িয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু হালকা করে নাড়িয়ে নেব। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বরবটি, গাজর আর কাঁচামরিচ, সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আগে একটু লবণ দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আগে যে একটা সসের মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। সসের মিশ্রণটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আমার ঘরে যা ছিল সবজি তা দিয়েই আমি আজকের চিকেন চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আপনাদের যে সবজি থাকবে তা দিয়েও বানাতে পারেন। আমি তো বলেছি, সহজ এবং সুন্দর করে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে চাউমিনটা রেডি করব, সেভাবেই বানিয়ে নিচ্ছি।
চুলার আগুনটা বড় করে দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। আপনারা তো জানেন, চাইনিজ খাবার কিন্তু খুব বেশি নরম করে না সবজিটা, একটু গসগস থাকতে হয়। তো আমিও সেরকম ভেজে নিয়েছি। এখন মিশিয়ে দেব যে চিকেন ভেজে রেখেছিলাম সেগুলো। তারপর দেব নুডলস, যে চাউমিন আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এখন সব একসাথে ভালো করে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়েছে। নুডলসগুলো সিদ্ধ করেছিলাম যে তেল দিয়ে, সেজন্য। এখন সব ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে মিশাতে হবে। আস্তে আস্তে করে সুন্দর করে আমি সব মিশিয়ে নেব। রেডি হয়ে গেল মজাদার চাউমিন। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আজকের রেসিপিটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।